দর্শন বা চিন্তার ইতিহাস বিষয়ক সহজপাঠ্য আনন্দদায়ক বই এনলাইটেন্টমেন্ট থেকে পোস্টমডার্নিজম, চিন্তার অভিযাত্রা। সহজ ভাষায় এখানে আধুনিকতা, উত্তরাধুনিকতা, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, বুর্জোয়া গণতন্ত্র, ফেসিবাদ, পুঁজিবাদ আর প্রাচ্য পাশ্চাত্যের নানান দার্শনিক প্রবন্ধ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। পিতা পুত্রের বৈঠকি আলাপের ঢঙে লেখা বইটির পাঠ দর্শনের আলোচনায় পাঠককে কৌতূহলী করবে। আজ বইটির অষ্টম পর্ব, অর্থাৎ শেষ পর্ব। যে রাশিয়ান বিপ্লব মানুষকে মুক্তির স্বপ্ন দেখালো, সেই রাশিয়াই সবচেয়ে নির্মম কর্তৃত্ববাদী শাসন তৈরি করল, মানুষকে সবচেয়ে বেশি নিপীড়ন করল। এটাই পোস্টমডার্নদের কথা। তারা বলল, এতদিন যে দাবি করে এসেছ পৃথিবী ধীরে ধীরে প্রগতির দিকে অগ্রসর হবে, সেটা তো ঠিক না। তারা তখন আধুনিকতার যে ভিত্তি, খোদ এনলাইটেনমেন্টকে প্রশ্ন করতে শুরু করল। পুত্র বলল, এই বোদলিয়ারের কবিতার সাথে পোস্ট মডার্নিজমের আলোচনাটা তো বেশ ভালোই। আমি বললাম, হুম, এটা করেছিলেন সলিমুল্লাহ খান। তার একটা ইউটিউব ভিডিও আছে post modernism after Walter Benjamin নামে। তিনি বলেন খুব ভালো, শুনে নিও সময় করে। তবে আমি ভেবেছিলাম তোমাকে আমি ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে পোস্ট মডার্নিজম বুঝাবো। আমার বন্ধুদের সাথে আলোচনায় আমি ঠাকুর অনুকূলচন্দ্রকে দিয়েই পোস্ট মডার্নিজম আলোচনা করি। তবে তোমার প্রজন্মের কাছে সেটা ঠিক কুল হবে না, এই জন্যে আমি সলিমুল্লাহ খানের কাছে হাত পেতেছি। ঠাকুর অনুকূলচন্দ্র আবার কে? তিনি একজন হিন্দু ধর্মের সংস্কারক ছিলেন, কিন্তু তিনি প্রথাগত ধর্মনেতা ছিলেন না। তিনি কি ছিলেন তাহলে? তিনি একজন উচ্চশিক্ষিত চিকিৎসক ছিলেন, কলকাতা মেডিকেল কলেজের গ্র্যাজুয়েট ছিলেন। জন্মেছিলেন এক দরিদ্র পরিবারে, আমাদের পাবনার হেমায়েতপুরে আঠারোশো আটাশি সালে। অনেক কষ্ট করে লেখাপড়া শেষ করে হেমায়েতপুরেই এসে ডাক্তারি শুরু করেন। ডাক্তার হিসেবে তিনি দারুণ সুনাম অর্জন করেন। তার চিকিৎসা ব্যবস্থা ছিল ভিন্ন ধরনের। তিনি প্রথমে বলেন, শুধু রোগের চিকিৎসা করলে চলবে না, রোগের শারীরিক, মানসিক ও আত্মিক চিকিৎসা করতে হবে। তিনি মনের চিকিৎসার জন্য মেডিটেশন ব্যবহার করতেন। এর অনেক পরে আলমা আতায় উনিশশো আটাত্তর সালে স্বাস্থ্যের যে সংজ্ঞা গ্রহণ করা হয়, তাতে ঠাকুর অনুকূলচন্দ্রের চিন্তাই গ্রহণ করা হয়। সেখানে বলা হয়েছিল, কেবল নিরোগ থাকাটাই স্বাস্থ্য নয়, বরং শারীরিক, মানসিক, আত্মিক ও সামাজিকভাবে ভালো থাকার নামই স্বাস্থ্য। পুত্র জিজ্ঞেস করল, সেই আলমা আতা ঘোষণায় কি ঠাকুর অনুকূলচন্দ্রের রেফারেন্স দেয়া আছে?
থাকবে কিভাবে? আমরা সেটা দাবি করলেই তো থাকবে। আফসোস। হুম, তাই। আবার দেখো, এই হেমায়েতপুরেই আমাদের প্রথম মানসিক হাসপাতাল তৈরি হয়। সে হাসপাতাল আর ঠাকুর অনুকূলচন্দ্রের মানসিক চিকিৎসার যোগসূত্র থাকাটা অসম্ভব নয়। হেমায়েতপুরে কি ঠাকুর অনুকূলচন্দ্রের ডাক্তারখানা আছে? তিনি বেঁচে থাকতে সেখানে সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠা করেন, সেটা এখনও আছে। একবার সময় করে তোমাকে নিয়ে যাব সেখানে। আচ্ছা, খুব ভালো হয় তাহলে। তো ঠাকুর অনুকূলচন্দ্রের কোন লেখাটা দিয়ে তুমি আমাকে পোস্ট মডার্নিজম বোঝাতে চেয়েছিলে? হ্যাঁ, দাঁড়াও, আমি পড়ে শোনাচ্ছি। শোনো তাহলে। আমি কে? আমি ভক্ত, আমি ভগবান। আমি পুজো দেই, আমি পূজা গ্রহণ করি। আমি অসুর, আমি দেবতা। আমি গুণময়ী প্রকৃতি, আমি নির্গুণ পুরুষ। আমি শত্রু, আমি মিত্র। আমি প্রশান্ত সাগর, আমি অভ্রভেদী হিমগিরি। দেখো, আমি স্বর্গ, আমি নরক। আমি আমার যম, আমি আমার দেবতা। আমি অহি, আমি নকুল। আমি সাপ হয়ে কামড়াই, আমি ওঝা হয়ে ঝাড়ি। আমি কুরুক্ষেত্র, আমি ভগবান। আমি নরনারায়ণ অর্জুন। দেখো আমি কে। উদ্ধৃতি শেষ হলো। এটার সাথে বোদলেয়ারের কবিতার মর্মার্থের হুবহু মিল আছে না? হুম আব্বু, মিল তো পাচ্ছি। সেজন্যই আমি প্রথমে ভেবেছিলাম তোমাকে এই লেখা দিয়েই বোঝাবো পোস্ট মডার্নিজম কি। তার মানে প্রশ্ন করাটাই পোস্ট মডার্নিজম? ভালো প্রশ্ন করেছো তুমি। এটাকে যদি সংজ্ঞায়িত করা যায় তাহলে বলতে হবে সমস্ত মেটা ন্যারেটিভের প্রতি সন্দেহবাদ। ওরে বাবা, এই মেটা ন্যারেটিভটার মানে কি আবার? হ্যাঁ, এই শব্দটা প্রথম ব্যবহার করেন লিওটার্ড। আমরা আগে আলাপ করে এসেছি তাকে নিয়ে, মনে আছে তোমার? অর্থাৎ লিওটার্ডকে নিয়ে মনে আছে? নামটা হচ্ছে জে ফ্রান্সিস লিওটার্ড। তুমি তাকে ক্রিটিক্যাল থিওরিস্ট বলতে পারো। তিনিও এক সময়ের একজন ফরাসি দার্শনিক। উনিশশো আটানব্বই সালে মারা যান। দেরিদার সমসাময়িক ছিলেন। তারাই পোস্টমডার্ন চিন্তাকে জনপ্রিয় করেন। মেটা শব্দটা আসলে গ্রিক, এর অর্থ হচ্ছে বিয়ন্ড বা অতিক্রম করে। আর ন্যারেটিভ মানে তো জানো, আখ্যান বা বয়ান। আমরা পৃথিবীতে যে বড় বড় স্বপ্নের কথা বলে আমাদের কাজকে বৈধতা দিই, যেমন ধরো আমরা বলেছি এনলাইটেনমেন্টের হাত ধরে আসবে প্রগতি, তাহলে প্রগতি হচ্ছে মেটা ন্যারেটিভ। যেমন বামপন্থীরা বলে না সমাজতন্ত্রে মুক্তি, এখানে সমাজতন্ত্রটা মেটা ন্যারেটিভ। আমরা মুক্তির স্বপ্ন দেখি আমাদের তৈরি মেটা ন্যারেটিভের বৈধতা খুঁজি। এমনকি তুমি আমাদের দেশেও দেখবে বলা হয় মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে সোনার বাংলা গড়া হবে। এখানে মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে মেটা ন্যারেটিভ, আর সোনার বাংলা এখনও গড়া হয়নি। কিন্তু সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখিয়ে এই মুক্তিযুদ্ধের চেতনার মেটা ন্যারেটিভকে বৈধতা দেয়া হচ্ছে। একইভাবে যদি কেউ বলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে মুক্তি আসবে, এখানে ইসলামী রাষ্ট্র এই ধারণাটাও মেটা ন্যারেটিভ। পোস্ট মডার্নিস্টরা সমস্ত মেটা ন্যারেটিভের ধারণাকে সন্দেহ করে, বুঝেছ? পুত্র বলল, তাহলে বিষয়টা এমন নয় যে মডার্ন সময় শেষ হয়ে গেছে, এখন পোস্ট মডার্নের যুগ? আমি বললাম, না, মোটেই না। মডার্নিজমের সময়েই পোস্ট মডার্নিজম পাশাপাশি বিরাজ করে। পোস্ট মডার্নিজম কোনো মেটা ন্যারেটিভ তৈরি করে না, যেটা করে সেটা হচ্ছে সমস্ত মেটা ন্যারেটিভকে প্রশ্ন করে। এবার বুঝলে? তোমাকে আমি অ্যাকাউন্ট বাংলাদেশের একজন সাম্প্রতিক পোস্ট মডার্ন কবির সাথে পরিচয় করিয়ে দিব। তার নাম কামরুজ্জামান কামু, আমার একজন প্রিয় কবি। আমরা যাদের কথা বললাম সবাই পরলোকগত, কিন্তু কামরুজ্জামান কামু এখন আমাদের এই ঢাকা শহরেই থাকেন। আমরা চাইলে তার সাথে ফোনে কথা বলতে পারবো। আমি তার একটা সাম্প্রতিক কবিতা তোমাকে শোনাচ্ছি, তুমি নিজেই বুঝতে পারবে এটা কেন পোস্ট মডার্ন কবিতা। আমাকে এবার পিছমোড়া করো, চোখ বেঁধে ফেলো প্রভু, আমি কোনো কানে কোনো মানুষের হৃদয় দেখিনি কবু। আমি শুনি নাই কম্পিত রাতে কোনো প্রহরীর হাঁক, আজই বসন্তে কালো কোকিলের তীক্ষ্ণ মধুর ডাক। অন্ধকারের বুক থেকে এনে চৈত শব্দমালা, বসিয়েছি শুধু কবিতার দেহে উদ্গীরণের জ্বালা। আমাকে এবার গুলি করো প্রভু পাহাড়ে ও সমতলে, আমার শরীর লুটায়ে পড়ুক কালো যমুনার জলে। আমি সালাম, আমি বরকত, আমি রফিকের বাই, লেখা মাত্রই আমার কবিতা লাল হে হয়ে গেল তাই। এই মাঠঘাট, এই বন্দর, এই মানুষের সারি, হে অবদমিত পৃথিবীর বুকে অনমোল নরনারী। এই বুক ফাটা এই বুক ফাটা কান্নার রোল আকাশ পাতাল ধ্বনি, নিজ হাতে আমি খুবলে তুলছি নিজের চোখের মণি। শতগোয়েন্দা দৃষ্টির ফাঁদ, সহস্র বন্দুক নস্যাৎ করে সম্মুখে এসে পেতে দিয়েছে এই বুক। আমি সালাম, আমি বরকত, আমি রফিকের বাই, লেখা মাত্রই আমার কবিতা লাল হয়ে গেল তাই। পৃথিবীর বুকে আমি সেই কবি, আমি সেই চণ্ডাল, আমি সেই লোক কালো বধির আমার রক্ত লাল।
আমি সন্ত্রাসী, আমি দর্শক, আমি ধর্ষিত নারী, আমি তেরোই আমি তোরই ছেলে, বুকে তুলে নে মা ফিরেছি বাড়ি। হৃৎপিণ্ডের টিপ টিপ ধ্বনি চঞ্চল রক্তের ফিনকির মতো ছিটকে বেরিয়ে দেহে ফিরে আসি ফের। করি লেফট রাইট, গুম করি আর গুম হয়ে যায় নিজে, শুষ্ক রজনী কাষ্ঠ দিবস ঘেমে উঠে যায় ভিজে। নিজের রক্ত নিজে পান করে নিজ ধ্বংস নীল নীল নেশাই মত্ত মদের পাত্র হয়েছে আমার দিল। আমাকে তোমার মনোরঞ্জনে রঞ্জিত রাত্রির কিনারায় নিয়ে ধর্ষণ করো, ধ্বংস ধ্বস্ত করো হেনির। তনু মায়ের শূন্য বুকের মহাশূন্যতা হয়ে বুবা পৃথিবীর বায়ুসম আমি চিরকাল হয়ে যাব বয়ে। কালোত্তীর্ণ কালের কান্না হে মহাকালের মাটি, আমি রবীন্দ্র, আমি নজরুল ধরণীর বুকে হাঁটি। কবিতাটা পুরো পাঠ করলাম না। কবিতাটা শুনে পুত্র বলল, কবিতাটা দারুণ। আমি বললাম, হুম, সেটা তো বটেই, কিন্তু তুমি কি কবিতার ব্যাখ্যা করতে পারবে? পুত্র বলল, তুমি বলে দিলে ভালো হয়। আমি সন্ত্রাসী, আমি দর্শক, আমি ধর্ষিত নারী, করি লেফট রাইট, গুম করি আর গুম হয়ে যায় নিজে। নিজেই কিভাবে দর্শক আর ধর্ষিত নারী হয়? নিজেই লেফট রাইট করে গুম করে আবার নিজেই কিভাবে গুম হয়ে যায়? কামরুজ্জামান কামু পোস্ট মডার্ন পজিশনে দাঁড়িয়ে আজকের বাংলাদেশের সংকটকে দেখছেন। তিনি দেখছেন যাদের হাত ধরে বাংলাদেশের স্বাধীনতা এলো, যাদের হাত ধরে আমরা একটা নতুন রাষ্ট্র গঠনের চর্চা শুরু করলাম, যাদের কাছে আমরা অধিকারের কথা বলতে শিখেছিলাম, তারাই আমাদের নাগরিক অধিকারকে হত্যা করেছে। তারাই আমার গড়ে দেওয়া দেওয়া রাষ্ট্রকে ধ্বংস করেছে। এই আমি সেই গড়ে তোলা রাজনৈতিক জনগোষ্ঠী যাকে সেই এক সময়ের নেতা আজকের শাসকই পিচ মোড়া করে বেঁধে খুন করতে যাচ্ছে। এটা তো নিজের চোখের মণি খুলেই নিজেই খুবলে নেওয়ার মতোই বিষয়। পুত্র বললেন, বুঝলাম, কিন্তু ওই প্লে স্টেশনের সাথে পোস্ট মডার্নিজমের সম্পর্কটা তো বুঝলাম না। আমি একটু হাসলাম। মনে আছে তাহলে ওই কথাটা? পুত্র বলল, মনে থাকবে না কেন, খুব মনে আছে। আমি বললাম, ঠিক আছে, তাহলে শেষবার বসে একটা ফয়সালা করা যাবে। পরের দিন প্লে স্টেশনের সাথে পোস্ট মডার্নিজমের সম্পর্কটা বুঝতে হলে একটা নতুন শব্দ শিখতে হবে, সেটা হচ্ছে সিমুলাক্রা।
ওরে বাবা, এটার মানে কি আবার? সিমুলাক্রা মানে যখন রিয়েলিটি বা বাস্তবতা আর রিপ্রেজেন্টেশন বা উপস্থাপনের উপস্থাপনার মধ্যে যে ফারাক আছে সেটা মুছে যায়। আবার বলি, সিমুলাক্রা মানে যখন রিয়েলিটি বা বাস্তবতা আর রিপ্রেজেন্টেশন বা উপস্থাপনার মধ্যে যে ফারাক আছে সেটা মুছে যায়। পুত্র বলল, বুঝলাম না। হুম, দাঁড়াও, তুমি বিয়ের কনে সাজানো দেখেছ? হুম, দেখেছি। বিয়ের সাজানো কনে দেখতে কি আসল কনের মতো? না, কখনোই না। আমি তো পরে তাদের দেখে চিনতেই পারি না। চিনতে পারো না এই জন্যই যে তুমি ওই সাজানো অবস্থাকে প্রকৃত অবস্থা ভেবেছিলে, তাই না? হুম, হ্যাঁ। তাহলে সাজানো কনেকে দেখে আসল কনে মনে করাটাই হচ্ছে সিমুলাক্রা, মানে যেখানে তৈরি করা রিয়েলিটিকেই বাস্তব মনে করেছিলে। এটাকে বলা হয় হাইপার রিয়েলিটি। তুমি টিভি বিজ্ঞাপনগুলো দেখবে, সেগুলো সিমুলাক্রা বা হাইপার রিয়েলিটি। ঠিক এভাবে প্লে স্টেশনে একটা সিমুলাক্রা। এখানে হিউম্যান ইন্টেলিজেন্সের সাথে ভার্চুয়াল ইন্টেলিজেন্স মিলে এমন একটা হাইপার রিয়েলিটি তৈরি করে যে মানুষ ওই হাইপার রিয়েলিটিকেই বেশি বাস্তব মনে করে। হাইপার রিয়েলিটি বাস্তব থেকে চেতনাকে দূরে সরিয়ে দেয়। সত্যিকারের মানবিক ইমোশনাল সম্পর্ক তখন তুচ্ছ হয়ে যায়। তুমি আর্নল্ড সোয়ার্জনিগারের লাস্ট অ্যাকশন হিরো সিনেমাটা দেখেছিলে? হ্যাঁ, দেখেছি তো। সিনেমার মধ্যে সিনেমা, মানে একটা সিনেমার ভিতরে আরেকটা সিনেমা, ছাতা মাতা। ওহো, ওটাই হচ্ছে সিমুলাক্রা, হাইপার রিয়েলিটি। রিয়েলিটি আর রিপ্রেজেন্টেশন কোনটা ঠিক বুঝতে পারা যায় না। ওইটা ছাতা মাতা হলে প্লে স্টেশনও ছাতা মাতা। পুত্র জিজ্ঞেস করলো, এটা কি পোস্ট মডার্ন চিন্তা? না, এটা মডার্ন চিন্তা থেকে এসেছে। এটার ক্রিটিক দাঁড় করাবে পোস্ট মডার্নিজম। তাহলে এটা আমাকে খেলতে বলছো কেন? আমি একটু হাসলাম। তুমি কি এখন আর প্লে স্টেশন খেলতে পারবে? এটা হাইপার রিয়েলিটি। এটা বুঝতে পারার পরে কি তোমার আসক্তি আগের মতো থাকবে? আধুনিকতায় ব্যক্তিবাদ না এলে আমরা বুঝতে পারতাম না ব্যক্তিবাদের ত্রুটিগুলো। তাই যা আসে সেটাকে সহজেই গ্রহণ করে এবং সেই অবস্থাকে অতিক্রম করে যাওয়ার জন্য প্রশ্ন করে যাওয়াটাই তো পোস্ট মডার্নিজমের শিক্ষা। এটা আরও ভালোভাবে বুঝতে হলে তোমার হেগেল জানতে হবে। তাহলে তুমি কোনো ব্যবস্থার পাল্টা থিসিস কীভাবে সমাজ সভ্যতাকে এগিয়ে নিয়ে যায় সেটা আরও পরিচ্ছন্নভাবে বুঝতে পারবে।
ওহো, আমি আর শুনবো ভেবেছ তোমার কথা? এভাবে কথা শুনতে গিয়ে তুমি চালাকি করে আমার খেলার বারোটা বাজিয়ে দিলে। এরপর হেগেল শুনতে গিয়ে আবার কোন প্রিয় জিনিসটা বাদ দিতে হবে কে জানে। আমি হাসতে থাকলাম। শেষ হলো আমাদের আজকের বই পিনাকি ভট্টাচার্যের এনলাইটেন্টমেন্ট থেকে পোস্টমডার্নিজম, চিন্তার অভিযাত্রা।